দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামার আগে সিরিজের সমতায় ফিরতে দলে একাধিক পরিবর্তন নিয়ে এবার ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা। দর্শক, প্রথম টি টোয়েন্টিতে ব্যাটারদের চরম ব্যর্থতার কারণে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ দল। আর তাই তো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এই ভুল করতে চায় না টাইগাররা। দলে একাধিক পরিবর্তন নিয়ে দ্বিতীয় ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে লিটন দাসের দল। প্রথম ম্যাচে ব্যাট হাতে বাজে পারফর্ম করা শামীম পাটোয়ারি এবং নুরুল হাসান সোহানের পরিবর্তে দ্বিতীয় ম্যাচে খেলতে পারেন পারভেজ হোসেন ইমন এবং জাকের আলী অনিক। সেই সাথে স্পিনে রিশাদ হোসেনের পরিবর্তে একাদশে আসতে পারেন শেখ মাহাদি। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও অবদান রাখতে জানেন শেখ মাহাদি। সিরিজের সমতায় ফিরতে নিজেদের সেরাটা দিয়েই চেষ্টা করবে টাইগাররা। সেহেতু বলাই যাচ্ছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার মাঠে নামার আগে অধিনায়ক লিটন দাস বললেন, প্রথম ম্যাচে আমাদের ব্যাটাররা ব্যাট হাতে বাজে পারফর্ম করেছে, যার কারণে জেতা ম্যাচ আমরা হেরে গিয়েছি। তবে দ্বিতীয় ম্যাচে নিজেদের ভুল শুধরে নিয়ে আমরা ঘুরে দাঁড়াবো। টি টোয়েন্টি সিরিজ আমরাই জয়লাভ করব। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে সিরিজের সমতায় ফিরতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।